লোকসভা নির্বাচনের আগে পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। বাড়িতে বাড়িতে পানীয় জল না পৌঁছলে গ্রামের কোনো মহিলা ভোট দিতে যাবেন না এবার। হাড়ি কলসি রাস্তায় ফেলে পথ অবরোধ করে মূলত এবার এমনই হুঁশিয়ারি দিলেন পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের বেকো অঞ্চলের পলাশকোলা গ্রামের মহিলারা। এদিন তারা আদ্রা থেকে কাশীপুরগামী রাজ্য সড়ক অবরোধ করে পানীয় জলের দাবিতে সোচ্চার হন। অবরোধের জেরে এদিন ওই রাস্তায় যান চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। তারপরেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান আদ্রা থানার আইসি সুবীর পাল সহ আদ্রা থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। তারপরেই পুলিশের পক্ষ থেকে তাদের পানীয় জলের সমস্যার কথা প্রশাসনকে জানিয়ে সমাধান করার আশ্বাস দিলে প্রায় তিরিশ মিনিটের মধ্যেই পথ অবরোধ তুলে নেন গ্রামের মহিলারা। অবরোধকারী গ্রামের মহিলারা জানান, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামের মহিলারা। গ্রামের মধ্যে নলকূপ থাকলেও সেই নলকূপের জল বর্তমানে পানীয়র অযোগ্য হয়ে উঠেছে। তাই এখন পানীয় জলের ভরসা একমাত্র টাইম কলের জল। কিন্তু সেই টাইম কল থেকেও এখন নিয়মিত জল দেওয়া হচ্ছে না, যার ফলে চরম সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। ঘটনার কথা স্থানীয় প্রশাসনকে জানানো হলেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে তারা পথ অবরোধ করলেন বলে জানান গ্রামের মহিলারা। সৌমেন চৌধুরীর report, Bengal Voice twenty four into seven.
কি আপনারা পথ অবরোধ করেছেন কেন, কারণ কি?
ঘরে ঘরে কল চাই আমাদের,
রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছে জলস্বপ্ন প্রকল্পের মধ্যে
কোনো ঠিক নাই কিনে আমাদের ঘরে ঘরে কল চাই, জলে ভোটের আগে কল চাই আমাদের।
কল তো ঢুকে যাওয়ার কথা, এখনো এখনো ঢোকেনি।
কোনো না এখন ঢুকে না কল
আশেপাশের কোনো গ্রামে
কোনো গ্রামে না, আমাদের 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 পলাশকোলার এলাকায় কোথায় কল নাই।
এই সময় এই এই সময় তো নেতারা ভোট প্রচারে আসছে, ভোট চাইছে।
কালী কেন জল দিয়েছে আমাদের
না বলছি তা বলছে কোনো ঠিক নাই এখানে এখন। রোড ভাঙাবে আর লালি হবে, আবার পুল ভাঙাবে, ঘর ভাঙাবে বলছে।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের ঘরে ঘরে কল চাই, সব জায়গায় ঘরে ঘরে কল এলো, আমাদের ঘরে ঘরে কল চাই। কোথায় কল জল না কল দিলে জল হবে
আপনার পথ পথ অবরোধ করেছেন, কতক্ষণ করে রাখবেন?
যতক্ষণ না সবাই রাজি হয়, এমএলএ আসুক, থানা থেকে পুলিশ আসুক।
কি নাম আপনার?
আমার নাম গোলাপি দাস।
আপনারা পথ অবরোধ করেছেন, কারণ কি?
কারণ জলের জন্য।
জল পাননি?
না, জল পাচ্ছি নাই। এই আর রাতে কালী কেন্দ্রে সব জায়গায় কল, ঘরে ঘরে কল হয়েছে, সবাই জল পাচ্ছে, আমরা কেন জল পাবো?
সব জায়গায় ঘরে ঘরে আমাদের পলাশ খোলা জল নাই,
আমাদের পলাশ কলে জল বহুত অসুবিধা হয়ে গেছে। কুয়াতে জল নাই, পুকুরে জল নাই, তাহলে আমরা খাবো কি, থাকবো কোথায়? কলে জল নাই, চাপা কলে জল নাই, তো টাইম কলের জলটাও যদি না পাই সেটাও পাচ্ছি না।
কাউকে জানিয়েছেন সমস্যার কথা?
সবকে বলছি, সবাইকে পার্টির ছিল,
সবকে বলছি, পার্টির লোককে, কিন্তু কেউ কিছু মানে মাথা ঘামাচ্ছে না।
পার্টির লোক বলেছে
কি নাম আপনার?
আমার নাম যমুনা দাস।
ঘোরা আমাদের কল না হলে ভোট দিতে যাবো না, কোনো মায়া ছিল ভোট দিতে যাবো না এখানে। আর ঘরে ঘরে নালা কল সবকে বলছি, যতদিন না ভোট কল না হয় ভোট দিতে যাবো না, কোনো মায়া ছিল কোনো মায়া ছিল বেরাবো না, ভোট দেওয়ার জন্য এখানে আমরা এখানে আমরা এই করবো
আপনাদের এই সমস্যা কতদিনের?
বহুত দিন বহুত দিন চলছে আমাদের।
বলছি, ভোটের সময় তো নেতারা গ্রামে গ্রামে আসছে, তাদের জানিয়েছেন?
কেউ আসে না, না আসে না, আসে না। জানাইছি আগে পরে ভোটে জানাইছি, আগে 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 ভোটে জানাইছি সবাইকে যে ঘর কল নাই, জলে খুব অসুবিধা, চাপা কল নাই, কিন্তু কোনো দিব ভোট জিতলে দিব, জিতে গেছে এখন কিছু নাই।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়া হয়েছে।
না না, কিছু নাই এখানে, আমার দাস পড়ায় পড়াশোনা কিছু নাই এখানে। আমাদের আমাদের ডাস্টবিন দেখুন না, দুয়ারের সামনে আছে।
রাস্তায় ময়লা ফেলছে, বহুত দূর যায় ময়লা ফেলছে, লোক।